নিরানব্বই পার্সেন্ট মানুষেরই অজানা বিস্কুটের উপরে দুধ ঢেলে এইভাবে করে কালো জাম মিষ্টি তৈরি করা যায়। খুবই কম খরচে যদি এইভাবে কালো জাম মিষ্টি তৈরি করা যায় তাহলে আর বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করে মিষ্টি কিনতে যাব কেন? আবার আছে অনেকেই মিষ্টি বানাতে গেলে কিন্তু অনেকেই ঝামেলার মুখে পড়েন, তবে বাসায় যদি বিস্কুট থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। প্রথমে হচ্ছে এখানে আমি দুই প্যাকেট এনার্জি বিস্কুট দিয়েছি, হাফ কাপ পরিমাণে এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। দুধটা কিন্তু অবশ্যই আগে থেকে জাল করে নেবেন। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর এক চামচের মতো চিনি, এক চিমটির মতো লবণ দিয়েছি। এবার হচ্ছে চুলা রাসটা ধরিয়ে দেবো। আর চুলা রাসটা কিন্তু অবশ্যই মাঝামাঝি রাখতে হবে, চেষ্টা করবেন লো হিটে রাখতে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন দিয়ে দিব এক চামচের মতো ঘি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর বিস্কুট দিয়ে যে মিষ্টিটা তৈরি করেছেন এটা কেউ বুঝতেই পারবেন না যতক্ষণ না আপনি বলেছেন, কারণ হচ্ছে এই ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে আর বিস্কুটের কিন্তু ফ্লেভারটা থাকবে না। এবার হচ্ছে চুলা রাসটা লো হিটে রেখে একটা ডো বানিয়ে নিব। ভালোভাবে করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর এটাকে একটু মিহি করে নেওয়ার চেষ্টা করছি। এভাবে করে চামচ দিয়ে নাড়তে নাড়তে দেখবেন যে সুন্দর একটা ডো হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। নামানো হয়ে গেলে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে হাত দিয়ে ভালোভাবে করে এটাকে মথে নিতে হবে। সম্ভব হলে তিন থেকে চার মিনিটের মতো এটাকে মথে নেবেন, এতে করে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। তা না হলে কিন্তু এটা ফেটে যেতে পারে মিষ্টিগুলো বানানোর সময়, এই জন্য একটু ভালোভাবে করে মথে নিতে হবে। এবার হচ্ছে মিষ্টিগুলাকে আমি গোল করে নেব। আপনারা চাইলে কিন্তু লম্বা করে নিতে পারেন, আবার গোল করেও নিতে পারেন, তবে আমি চেষ্টা করেছি এটাকে গোল করে নেওয়ার জন্য। একটু চাপ দিয়ে চাপ দিয়ে মিষ্টিগুলা বানিয়ে নেবেন, এতে করে কিন্তু মিষ্টিগুলা দেখতে অনেক সুন্দর হবে আর ভাজার সময় কিন্তু ফেটে যাবে না। আর চাপ দিয়ে যদি আপনি মিষ্টিগুলা না বানান তাহলে কিন্তু ভাজার সময় দেখা গেছে এগুলা ফেটে যেতে পারে। এই জন্য আমি চাপ দিয়ে চাপ দিয়ে সবগুলা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এভাবে করে সবগুলা মিষ্টি আমি চাপ দিয়ে চাপ দিয়ে একইভাবে বানিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে। এবার হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হবে মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি। একদম ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর চুলার আঁচটা আমি মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি যাতে করে এগুলা পুড়ে না যায়। খুব সাবধানে একটু উল্টে দিতে হবে, বেশি নাড়ানাড়ি করা যাবে না, এতে করে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন সুন্দর একটা কালার আসবে আপনার পছন্দ অনুযায়ী তখন কিন্তু এগুলাকে নামিয়ে নিতে হবে। এইভাবে করে সবগুলা মিষ্টি আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে এক কাপ পানি, হাফ কাপ চিনি দিয়েছি। যেহেতু বিস্কুট দিয়ে মিষ্টিগুলা তৈরি করা সেজন্য কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি, তা না হলে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। যখন আঠালো ভাব হয়ে যাবে এই পর্যায়ে মিষ্টিগুলা দিয়েছি, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দেব, কারণ হচ্ছে শিরাগুলো এমনিতেই সুন্দর করে টেনে নিবে, খুব বেশি রাখার প্রয়োজনই নেই। এইভাবে করে দশ মিনিট রেখে দিলেই দেখবেন যে শিরাগুলা সুন্দর করে টেনে নিয়েছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। দেখেন মিষ্টিগুলা কতটা পরিমাণে সুন্দর হয়েছে। কাউকে বানিয়ে খাওয়ালে যতক্ষণ না আপনি বলছেন এটা বিস্কুট দিয়ে তৈরি করেছেন সে বুঝতেই পারবে না এটা আসলে কি দিয়ে তৈরি করা। আর দেখে বোঝারও উপায় নাই, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় এভাবে করে মিষ্টিগুলো তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন খেতে কতটা পরিমাণের মজার হয়ে থাকে।